সিরাজগঞ্জের শাহজাদপুরের বুকে বিস্তৃত সবুজ প্রকৃতির মাঝে রয়েছে পোতাজিয়া ইউনিয়ন, আর সেখানে গড়ে উঠেছে বাংলাদেশের প্রথম সরকারি বিশেষায়িত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus. ইতিহাস, সাহিত্য আর সংস্কৃতির আবহে ভরা এই অঞ্চলের পথে পথে যেন লুকিয়ে আছে রবীন্দ্রনাথের পদচিহ্ন। সেই টানেই একদিন আমরা রওনা হয়েছিলাম শাহজাদপুরের পোতাজিয়া ইউনিয়নের উদ্দেশ্যে সরেজমিনে দেখার জন্য রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus, যা একদিন জ্ঞানচর্চা আর সাংস্কৃতিক বিকাশের এক মহিরুহ হয়ে উঠবে। আকাশ, তোমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, কেমন অনুভূতি প্রথমবারের জন্য? খুব ভালো লাগছে আসলে। এই অনন্য campus কে কাছ থেকে দেখার টানেই আমরা নেমেছিলাম ভ্রমণের পথে। প্রকৃতির সৌন্দর্য আর নতুন করে জেগে ওঠা এই শিক্ষাঙ্গনের প্রতিটি মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নেব, তাই পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ভ্যান থেকে নেমে আমরা ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম। এই রাস্তাটা পেরিয়েই পৌঁছাতে হবে নৌকার ঘাটে। চারদিকের শান্ত পরিবেশ দেখে মনে হয় প্রকৃতির কোলে চলে এসেছি। নৌকার ঘাট থেকে আমরা একটা নৌকা ভাড়া করলাম। মাঝি নৌকা ছেড়ে দিল আর আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চললাম। চারপাশে নদীর বাতাস, পানির কলকল ধ্বনি আর প্রকৃতির নীরবতা মিলিয়ে যাত্রাটা যেন আরও আনন্দময় হয়ে উঠল। আমাদের সাথে কয়েকজন মহিলা উঠেছিল, তারাও নামবে নদীর ওই পারে, কারণ নদীর ওই পারেই তাদের আসল ঠিকানা। আপনারা যান। আহ, নদী পারে মানুষের জীবন, জনজীবন। নদীর পানি বৃদ্ধি বৃদ্ধি পাওয়ার ফলে তাদের যাতায়াতের এমনটা এতটা সমস্যা যে নৌকার বিকল্প কোনো কিছু নেই। যান চাচি যান, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে নৌকার মাধ্যমে যেতে হয়, তাদের নেই কোনো রাস্তা। এটা হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুরের পোতাজিয়া ইউনিয়নের বহলবাড়ি গ্রামের দৃশ্য। ঠিক আছে, যান, ভালো থাকবেন। আমার পেছনে যে নদী পাড়ের গ্রামটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus এর পাশে যে গ্রামটি অবস্থিত। তো অতিরিক্ত পানি বৃদ্ধি হওয়ার ফলে নদীর পানি অনেক বেড়ে গেছে, যার ফলে এই এলাকার বা গ্রামের মানুষের যাতায়াতে অনেক সমস্যা দেখা দিয়েছে এবং তাদের একমাত্র গতিপথ এই নৌকা। তো আমরা হচ্ছে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus ঘোরার জন্যই মূলত এখানে আসা। ওকে, ইতিমধ্যে আমরা চলে এসেছি আমরা চলে এসেছি এখন আমাদের নামতে হবে। আমরা নৌকা পার হলাম, এখন আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus এ যাচ্ছি। তো আমাদের একটা গ্রাম পার হতে হবে। কাকা, এই গ্রামের নাম কি? ও, বহলবাড়ি গ্রামটা আমাদের পার হতে হবে। তো আমাদের সাথেই থাকুন।
আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus এর যাওয়ার নিমিত্তে আমরা একটা গ্রাম অর্থাৎ বহলবাড়ি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি।
একশো কোটি টাকার মাটি
তো এটা হচ্ছে আমাদের সেই গ্রাম।
বাংলাদেশের অর্ধেক
দেখুন গ্রামের মানুষের জীবনযাপন। আসো,
আর সে এতগুলো মাটি নিয়ে আসতে গিয়েছিল।
শুধু এখানে যে মানুষরা যে কতটা কষ্টকরভাবে জীবনযাপন করে, এটা একটা গ্রামের রাস্তা।
রাস্তা সম্ভব ছিল
মানে তোমরা শুধু আসো দেখো। আমার পেছনে যে দুজন আছে ওরা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের অষ্টম ব্যাচের নতুন ভর্তিকৃত স্টুডেন্ট আকাশ এবং মাহাথির। তাদেরকে দেখানোর জন্যই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus এ আমরা যাচ্ছি, যে কেন এই campus টা হচ্ছে না।
আমরা এদিকে এরকম বলে বুঝছেন ভাই, ধান গাড়ি দিয়ে দিলাম মিয়া।
আসো আসো।
তাই তো বললাম।
এটা হচ্ছে বহলবাড়ি গ্রাম, আর পানি অনেক হয়ে গেছে। আসো। চাচি ভালো আছেন? এর আগেও এসেছিলাম এবং তখন বিশেষ করে পানি ছিল না, শুকনো অবস্থা ছিল, তখন অনেক ফ্রিলি মুভমেন্ট করছি, কিন্তু এখন পানি বের হয়ে যাওয়ার ফলে অনেক কষ্ট। আসো তোমার দ্রুত আসো। যেহেতু এখানকার মানুষ গরুর উপর বেশি নির্ভরশীল, তাদের খামার আছে। আসো, তো রাস্তাগুলো দেখুন। হাঁটতেছি এবং হাঁটতেছি, এই যে এটা না আরো সামনে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ পাচ্ছ এখানে হবে স্থায়ী campus. দেখো কি একটা অবস্থা, দেখো এরকম পানির মধ্যে বাংলাদেশে কোন প্রজেক্ট হবে? আমার তো মনে হচ্ছে পদ্মা সেতু মতো মেগা প্রজেক্ট হবে এটা। আর দেখো ওটা হচ্ছে স্কুল, এই যে ওটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল।
কি ভাই ওই জায়গায় শুকিয়ে ভালো ভাই যাওয়া লাগে।
কোথায়? আসুন, কাকা কেমন আছেন? কাকা এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus হবে যে, এটা দেখার জন্য আমরা আসছি। আচ্ছা ঠিক আছে কাকা। তো এটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পাশে যে বহলবাড়ি গ্রাম, সেটা দেখতে পাচ্ছেন। এবং এখানকার মানুষেরা প্রত্যেকের বাসায় গরু পালন করে, অর্থাৎ গরুর উপর নির্ভরশীল। এবং গরু যদি না থাকতো, গরু পালন যদি না করতো, তাদের মনে করেন ভিক্ষা করা লাগতো, এতটাই অবস্থা খারাপ। এবং এখানকার মানুষেরা অসহনীয় জীবনযাপন করে। ভাই ভালো আছেন? দেখুন কি পরিমাণ রাস্তা এগুলো। ভাই আমরা যাচ্ছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus দেখতে। হ্যাঁ ভাই, কিন্তু এখানে যে রাস্তাঘাট ভাই অনেক কষ্টকর, অনেক কষ্ট লাগলো। রাস্তা শেষ হয় না, হাঁটতেছি এবং হাঁটতেছি, রাস্তা শেষ হয় না। এই বাঁধটা যদি না যদি থাকতো তাহলে দেখতেন যে এখানকার মানুষ মানুষের অস্তিত্ব থাকতো না। হাই রে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus আসার জন্য যে রাস্তা, হাই রে রাস্তা রে, এই রাস্তা পাড়ি দিতে হবে। তোমরা যারা নবীন শিক্ষার্থী রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তারা এই পরিমাণ কষ্ট পরে আসতে হবে।
বাইক করেন না, গণবিজ্ঞপ্তিতে একজন আসবে না।
এই গণবিজ্ঞপ্তি থেকে কে আসবে? হ্যাঁ বলো। কি আসবে না?
আপনি যেগুলো করলেন এগুলো করলে কই
আমার পেজের, আমার পেজে মারা শেষ, আমার পেজ মারা শেষ। তবে এই RUB ইনসাইটস, এই পেজটা কে তৈরি করছে ওকে ধরো। তো আমারও ওই একই অবস্থা।
দরকার হলে ছাড়বো
আমাদের সবারই আসলে, সবাই আমরা একই, বুঝছো, সবাই এখানে কষ্ট পায় ভর্তি হয়ে, কিন্তু করা কিছু না আসলে, তাই না?
কি আর করবো বল,
একদম সিনিয়র হিসেবে তোমাদের আমি কি বলবো, এই বলার ভাষাটা আমার নেই।
আপনি তো নিজেই আরো বেশি পেন।
আমি নিজে তো ডিপ্রেশন থাকি, বলো তোমাদের আমি কি বলবো। এরকম একটা অজপাড়া জায়গা কেমনে campus হয়, এই জিনিসটা আমিও বুঝি না। আল্লাহ, তোমরা তাও খবরটা শুনছো, এখানে এসে ভর্তি হয়েছো। আমি তো আসার সময় তো সেই খবরও নেইনি, আমি কি করবো বলো।
এইটা আসলে একটা বৈষম্য।
বলো,
জমি জমা সব আছে, অথচ
আমাদের নজরুল স্যার আসলে অনেক কষ্ট করে। আসলে স্যারকে কি বলে যে কৃতজ্ঞতা জানাবো বলা ভাষা নেই। তিনি যথেষ্ট প্রক্টর হিসেবে যথেষ্ট কষ্ট করতেছে একটা campus এর জন্য। স্যার আপনার প্রতি আমরা কৃতজ্ঞ, কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে এরকম একটা অজপাড়া জায়গায় আসলে campus হবে কিনা। এই দুঃখ কষ্ট কই রাখি। আসো। সামনে আর একটু পথ পাড়িতে হবে। তো আমরা আরেকটা গ্রামের আরেকটা বাড়ির মধ্যে ঢুকলাম।
রাস্তায় রে রাস্তা
কিছু করার নেই, এই রাস্তা দিয়েই বেরোয়া যাবে তো, এই রাস্তা দিয়ে। আসো, একটু কষ্ট করে আসো। আচ্ছা, আমরা স্থায়ী campus দেখার জন্য আসছি। দেখুন বাড়িগুলো কেমন। অবশ্যই এদিকে কারেন্ট আছে, ভালো দিক হচ্ছে এখানে কারেন্ট আছে। দেখুন কি গিজির অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আচ্ছা, এই তো গর্বিত রবীন্দ্রিয়ানরা, এই জায়গা হবে তোমাদের campus. এই যে জায়গায়,
আপাতত মাছ আছে
এই জায়গায় হবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus. আগে হচ্ছে এখানে টুর্নামেন্ট হতো, ক্রিকেট টুর্নামেন্ট, বিভিন্ন খেলাধুলা হতো। গত বছর থেকে খেলাধুলা হয় না এই জায়গাটাতে। দেখো কত পানি, ওই একটা লোক ওখানে গোসল করলো, তাহলে পানি কত বেশি হলে এটার উপর দিয়ে নৌকা যায়। আসো।
খামারের জন্য ভালো হতো ভাই, মানে খামার খামার
কেন খামা ও খামার।
খামার
আরে এখানে তো বললাম তো পানি তো এখন নেই, পানি না থাকলে তোমার দেখাতাম এখানে কি পরিমাণ গরু আসে বিদেশি।
ভাই আমি এগ্রিকালচার ইনস্টিটিউটে পড়ি বুঝছেন, এই খামার বিষয়ে আমার ভালো অভিজ্ঞতা।
হ্যাঁ যাক, তাহলে তো ভালোই। একদম তুমি একদম ঠিক জায়গায় আসছো, আসছো একদম
এই জায়গা জমি করা আমার দিলে আমি ভালো খামার করতে পারি।
একদম ঠিক জায়গায় চলে এসেছো তোমরা গর্বিত রবীন্দ্রিয়ান হিসেবে।
আরে এই জায়গায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus কি পরিমাণ উঁচু করতে হবে, আমার দেখে তো ভয় লাগতেছে। দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলতেছে একটা বিশ্ববিদ্যালয় campus এর জন্য, অথচ আমি এখন বর্তমানে অবস্থান করছি সিরাজগঞ্জের শাহজাদপুর থানার পোতাজিয়া ইউনিয়নের বহলবাড়ি গ্রামে, যেখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus টা হবে। তো স্থায়ী campus এর যেহেতু চতুর্দিকে অনেক পানি, এই জায়গাটা একটু উঁচু, তো আমি একটু আমার এই জায়গায় কিছু স্মৃতিচারণ করি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যখন প্রথম ভর্তি হয়, অর্থাৎ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আমরা এই মাঠে খেলাধুলা করেছি। আমাদের অর্থনীতি ডিপার্টমেন্টের ইকোন স্পোর্টস, যেখানে ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, সেখানে আমরা এই মাঠে এসে আমরা খেলেছি আমাদের সিনিয়র ভাইদের সাথে, বন্ধু বান্ধব একসাথে এসে খেলে। বাট গত বছর থেকে টুর্নামেন্টগুলো এখন একাডেমি দুই এবং অন্যান্য জায়গায় হয়, এই জায়গায় আসলে খেলাধুলা হয় না। অনেকদিন পর এই জায়গায় আসলাম, একটু আসো সামনে, একটু আসো। তো চতুর্দিকে আপনারা দেখেন চতুর্দিকে কিন্তু প্রচুর পানি উঠছে, এবং আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা আমার পেছনে যে অনেক পানি দেখা যাচ্ছে, মনে হচ্ছে মনে হতে পারে যে নদীর মতো। ওই জায়গাটা আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব জায়গা এবং ওই জায়গায় আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus হওয়ার কথা। কিন্তু দীর্ঘ নয় বছরে আমাদের এই স্থায়ী campus না হওয়ার কারণটা হচ্ছে যে বিভিন্ন প্রতিকূলতা এখানে কাজ করছে। এখানে সরকারের অসহযোগিতার মূল কারণটা আমি যেটা দেখতে পারলাম যে এখানে বিভিন্ন জায়গা থেকে পানি আসে এবং এই জায়গাটা অনেক নিচু, যার ফলে দেখা যায় কি যে এখানে একটা campus এর কাঠামো দিতে গেলে অনেক ব্যয়বহুল একটা বিষয় আছে। এবং তার আগে হচ্ছে এই জায়গায় যেন পানি না আসতে পারে এই জন্য তিনটা জায়গায় আমি এখানকার একটা স্থানীয় মানুষের সাথে কথাবার্তা বললাম যে এই জায়গায় পানি যেন না আসতে পারে এই জন্য তিন জায়গায় পানি দিতে, তিন জায়গায় বাদ দিতে হবে এবং এখানে একটা campus দেওয়ার জন্য এই জায়গাটাকে আরো উঁচু করতে হবে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus এ আসছি। তো স্থায়ী campus এ এরকম অহরহ ঘোড়া ঘোড়া গাড়ি দেখা পাওয়া যায়। তো দেখলাম যে স্থায়ী campus এ এই ঘোড়াগুলো ঘাস খাচ্ছে, বাহ ভালোই লাগছে। আসো, কত সুন্দর নিরিবিলি, এরকম একটা জায়গা যদি এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় একটা campus হতে পারে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া।
ভাবে লাইট।
আচ্ছা, এসব ঘোড়াগুলো কি ওই যে এগুলো ঘোড়াতে কি ওঠে না, শ্বাস টাস করে যায় না এগুলা? তারপরে যে কত সুন্দর গাছ, আসো, কি গাছ এগুলো? হুম, কত সুন্দর।
আমি একটু দৌড় দিই, এটা ভিডিও নাও। ক্রিকেট খেলেছি এখানে, আমাদের অর্থ অর্থনীতি ডিপার্টমেন্ট কর্তৃক এখানে টুর্নামেন্ট হয়েছে। এখন আমরা তো আর আসি না, খেলাধুলা এখানে আর হয় না, সব ওখানে হয় অস্থায়ী campus এ। তো এই যে দেখুন এখানকার যে বহলবাড়ি গ্রাম, তাই না? বহলবাড়ি গ্রামের যে ছোট ছোট বাচ্চারা এরা খেলাধুলা করতেছে, ভালোই লাগতেছে অবশ্য। তোমরা ছবি তুলবা, ভিডিও করবা, মাহাতি তুমি তো কোনো ভিডিওতে আসো না। জানেন যে আমাদের এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus হবে, তাই না?
হ্যাঁ, এখানে
তো এখানে সমস্যাটা হচ্ছে যে এই পানিগুলো আসেটা আসলে মানে মানে কোন পাশ থেকে আসে?
আসে রাজশাহী থেকে আসে তো পানি যখন মানে জোয়ার হয় তখন রাজশাহী থেকে আসে, এসে ওইখানে ওইখান দিয়ে আসে, বাদ বাইং ওইখান দিয়ে ঢোকে পানি বাজারের মধ্যে।
আচ্ছা, তার মানে একটা যদি বাঁধ দেওয়া যায় তাহলে এটা সমস্যার সমাধান হবে?
কে?
বাঁধ দিলে সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, ভাত দিলে ও তো ওই পাশে একটা দেওয়া লাগবে, এইখানে একটা, আর ওই পাশে একটা, এই তিনটা দেওয়া লাগবে, তিনটা।
হ্যাঁ, তিনটা বাঁধ দিতে হবে।
হ্যাঁ, না না, ওইটা হচ্ছে বড়, আর এইটা ছোট, আর ওইখানে যে একটা আছে ওইটা ছোট, আর
মানে ছোট ছোট তিনটে দিলে আর কি এর ভিতরে
আচ্ছা আচ্ছা, তার মানে এদিকে একটা, তারপর ওইদিকে একটা।
ওইটা হচ্ছে বড়। হ্যাঁ, এই যে একটা, এই যে
এই জায়গার নামটা কি? ওই জায়গায় যেখানে বাদ দিতে হবে ওটার নামটা কি?
ওইটা, ওইটার নাম হচ্ছে লাউতারা সুইট গেট।
ও লাউতারা, ওখানে একটা।
হ্যাঁ,
তারপর এদিকে ওই জায়গাটার নাম কি?
এটা এটার নাম হচ্ছে, এটা তো আমাদের গ্রামেরই, মানে এটা হচ্ছে বহলবাড়ির ভাঙা ওই বলে এটা, ওই একটা বাঁধের সিস্টেম, ওইটার নাম হচ্ছে ভাঙা দাও।
আচ্ছা আচ্ছা, আর ওই জায়গাটার নাম কি? ভাঙে দাও। এই তিনটা বাদ হলেই একদম আর পানি আসবে না।
হ্যাঁ, তিনটা বাঁধ হলে পানি আর ঢুকবে না, পানি তাও যে এখান দিয়ে উঁচু করা লাগবে, উঁচু করলে তাহলে পানি আর ঢুকবে না, কারণ
তো এই জন্য হচ্ছে, তার মানে
এই রোডটা উঁচু করলে তাও ঢুকতে হবে।
এখান দিয়ে যে।
তার মানে বুঝতে পারছো যে আসলে এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে একটা campus দেওয়ার জন্য এখানে কি পরিমাণ খরচ হবে।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসাতে হচ্ছে রংপুর, এরা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ওরা নতুন ভর্তি হয়েছে।
ভাই এটা কোনো খাদ না, নিচু এলাকা, খাদ না যে একদম নদীর ভিতরে এমন ভাই।
নিচু এলাকা, হ্যাঁ নিচু এলাকা তো, এর জন্যই তো। আসো মাহাতির। আকাশ, তুমি দেখতে পাচ্ছ যে তুমি হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগের সদ্য নতুন স্টুডেন্ট।
বলে ইন্টারভিউ আমি পাবো না। জি
তো আমার তোমরা হচ্ছে প্রথমবারের মতো হচ্ছে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus দেখতে আসছো।
জি ভাই,
তো তোমাদের অনুভূতি কি? তোমার কি মনে হচ্ছে যে এখানে campus কি হতে পারে বা হলে কেমন হবে?
ভাই হলে সবচেয়ে সুন্দর হবে campus.
এবং তোমার কি মনে হয় যে আসলে সম্ভব এটা? তোমার কি?
ভাই অসম্ভব বলে কোনো কিছু নাই, বাজেট পেশ হলেই হয়ে যাবে ভাই, সমস্যা নেই। যেহেতু জমি আছে।
তো এই যে দেখুন, হ্যাঁ এই যে আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus হবে। আর দেখতে পাচ্ছেন যে দীর্ঘ নয় বছর এখানে স্থায়ী campus না হওয়ার মূল কারণটা হচ্ছে এই জায়গাটা অনেক নিচু এবং প্রচুর পানি ওঠে, যার জন্য এখানে campus হওয়াটা খুব দুষ্কর এবং অনেক ব্যয়বহুল হবে। এই জন্য সরকারও দোটনা আছে যে দেবো কি দেবো না, দেবো কি দেবো না। আমরাও আমরা খুব মানে এখানকার যারা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী তারাও খুব দোটানার মধ্যে আছে যে হবে কি হবে না, হবে কি হবে না। একদল হচ্ছে দেবো কি দেবো না, আর একদল হচ্ছে হবে কি হবে না। তো এই দোটানার মধ্যেই চলছে। তো এবারে হচ্ছে মনে হয় সব থেকে বড় আন্দোলন চলছে campus ভিত্তিক। তো জানি না যে কি হবে, তবু সফল হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চেষ্টা থাকবে যেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus টা হয়। আপনার চতুর্পাশে একটু দেখেন, অনেক প্রচুর পানি উঠছে। আর এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus টা অবস্থিত হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুর থানার পোতাজিয়া ইউনিয়নের বহলবাড়ি গ্রাম।
ক্যামেরা অন করেছে।
শুরু করলাম নাকি?
জি ভাই শুরু করেন।
তো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এসে সরি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus এ এসে যদি একটা গোসল না করা যায় কেমনটা হয়ে যায় না? তো আমি একটু গোসল করে আমরা বাড়ি থেকে যদি দেখে যে আমি পানিতে আশেপাশে যে গিয়েছি আমার খুব রাগ হয়, মানে এখন তো মনে করি পানিতে কখন কি হয়ে যায় অ্যাক্সিডেন্ট। আর নামবো এরকমই পানি হচ্ছে, এরকমই পানি দেখলে আসলেই ভয় লাগে যে কখন কি হয়ে যায়। তো আসার সময় অনেক গরম লাগছে, অনেক ডুবতেই নাকি
ওইটুক পানির ভিতর গোসল হবে ভাই, নিচে যান,
পানি তো এরকমই, নিচে নামতে সত্যি ভয় লাগতেছে।
কিচ্ছু বলে না ভাই।
কেন যে ভয় লাগে, একা একা তো একটু ভয়টা লাগতেছে।
আরে ভাই এত ভয় করলে ভাই, পানি তো নাই মনে হয়।
তো
ঠিক আছে।
তো অবশেষে গোসল করলাম, গোসল করা শেষ। হাই রে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এর আগে যখন আসছিলাম তখন ওই পাশে গোসল করছিলাম, তখন সাথে নিয়ে এসেছিলাম আমার একটা স্টুডেন্টকে, তোমরা দেখবে হয়তো ভিডিওগুলোতে। মাথায় আমার একটা কষ্ট করে ব্যাগটা একটু নাও।
এটা কি ওই ইয়া নাকি যে ব্রিজের ভিতরে দেখলাম আমরা, এটা ওই যে ওখানে যে দুধের ইয়েটা দেখলাম যেটা,
হ্যাঁ এই পাশ দিয়ে, হ্যাঁ ওই যেটা, হ্যাঁ
এই পাশে তো অনেক
তো উপদেষ্টা রেজওয়ানা চৌধুরী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি কিছুদিন পূর্বের সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus দেখতে এসেছিলেন। আমার পেছনে যে জায়গাটা, আপনি এখানে এসেছিলেন এবং এই জায়গায় পুরো এরিয়াটা ঘুরে ঘুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা বিবেচনা করে পাঁচটি ডিপার্টমেন্টের জন্য আপনি একশো একর জমি লিপিবদ্ধ করেন, অর্থাৎ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য একশো একর জমি বাজেয়াপ্ত করা হয়। এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে হাজারো প্রতিকূলতার মধ্যেও একজন উপদেষ্টাকে যত সম্ভব সম্মানটুকু দেওয়া যায়, আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, শিক্ষার্থী সকলেই সে সম্মানটুকু আপনাকে দিয়েছে। শুধু আপনি না, বর্তমানে যত উপদেষ্টা রয়েছে, এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সবাই একমত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus এর জন্য। আপনি এখানে বললেন যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus হবে, কিন্তু ঢাকায় গিয়ে আপনার কি যে মনে হলো, আপনি একনেকে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী campus এ অনুমোদনটা দিলেন না, যার ফলে বিডিপিটা আটকে গেল। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য যে বরাদ্দটা পাওয়ার জন্য আমরা উৎসুক ছিলাম, আমরা মনে করেছিলাম যে আপনি এখানে আসার পর থেকে আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য ছোটখাটো একটা বাজেট পাবো, যাতে করে আমাদের স্থায়ী campus এ কাজ শুরু হয়। কিন্তু আপনি তো কোনো কাজ তো করলেনই না, উল্টে আরো বাধা দিলেন। জানি না কোন অদৃশ্য শক্তি এই কাজটা করছে। দেখুন, আমরা কিছুদিন থেকে আন্দোলন করতেছি। এই আন্দোলনটা মানে এই না যে আমরা গতকাল থেকে শুরু করছি বা দুই একদিন থেকে শুরু করছি। এই আন্দোলনটা দীর্ঘদিন যাবৎ থেকে, যে একটা পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা দীর্ঘ নয় বছরও স্থায়ী campus এর মুখ দিতে পারেনি, এই লজ্জা আমরা কই রাখবো? আপনি দেখতেছেন যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাস্তায় ক্লাস করতে হচ্ছে। অষ্টম ব্যাচ চলতেছে, যেখানে শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন হচ্ছে রাস্তায়, যেখানে শিক্ষার্থীরা দিনের পর দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে, অথচ আপনাদের পক্ষ থেকে ন্যূনতম কোনো যোগাযোগ করা হয়নি। আপনি একজন উপদেষ্টা, আপনি প্রথমে পলিথিন নিষিদ্ধের ব্যাপারে কথা বলেন, কিন্তু আপনি পলিথিন নিষিদ্ধ করতে পারলেন না। এরপর এই বাংলাদেশে হাজারো কালভার্ট আছে যেগুলো পরিবেশকে দূষণ করে, আপনি সেগুলো বন্ধ করতে পারলেন না। এখনো বাংলাদেশে আনাচে কানাচে অনেক জায়গায় নদীগুলো বেদখল আছে, নদীগুলো সংস্কার প্রয়োজন, আপনি এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন না। সিলেটে সাদা পাথর তুলে তুলে পুরো এরিয়াটা সাফ করা হয়েছে। আপনি নিজে বলছেন যে আপনি আগে যখন উপদেষ্টা ছিলেন না তখন এই পাথর উত্তোলন ঠেকাতে পারতেন, কিন্তু এখন উপদেষ্টা হওয়ার পরও পাথর উত্তোলন ঠেকাতে পারলেন না। আপনি বলেন যে আপনি উপদেষ্টা হওয়ার পর থেকে এই দেশের জন্য কোন কাজটা করলেন? আপনি বলেন এই দীর্ঘ এক বছরে শহীদের রক্তের বিনিময়ে যে আমরা আপনাকে ওই পদে বসিয়েছি, আপনি কোন কাজটা করলেন? আপনি বলেন, আপনার লজ্জা আছে? আপনাকে কি বলবো বলেন? একজন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে আমি আপনাকে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই।
তারপরেও আপনাকে শুধু বলি যে আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সত্যিকার অর্থে ভালো নেই। এখানকার শিক্ষার্থীরা অনেক হতাশার মধ্যে জীবনযাপন করে, না আছে স্থায়ী campus. এই যে আমার সামনে, অর্থাৎ আমি তো আমার দুজন জুনিয়রকে নিয়ে আসছি এই স্থায়ী campus দেখানোর জন্য, তারা হতাশ। তারা বলছে ভাই এখানে কিভাবে campus হবে, কবে কি হবে, আমরা কি আমরা কি দেখে যেতে পারবো? আমরা যেখানে থাকি সিরাজগঞ্জের শাহজাদপুরে, সেখানে থাকার মতো খুব একটা ভালো পরিবেশ নেই। একটা পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য শিক্ষা, আশেপাশে পরিবেশ যা দরকার কিচ্ছু নেই। তাহলে আমরা আমরা কি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে কি ভর্তি হয়ে কি ভুল করেছি? আমাদের যে দাবি দাওয়াগুলো কে শুনবে? গত ফ্যাসিস্ট হাসিনা ছিল, ঠিক আছে, সে ফ্যাসিস্ট ছিল, সে আমাদের কথা শুনলো না, কিন্তু আপনারা তো ভালো, আপনারা যদি ভালো হন তাহলে আপনারা কেন আমাদের কথাগুলো রাখবেন না? দিন শেষে আপনাকে শুধু একটা কথা বললি, আপনি যদি মনে করেন যে শহীদের রক্তের সাথে গাদ্দারি করে আপনি বেশি দিন টিকে থাকবেন, এই সাহস আপনি দেখাবেন না। আপনি হাসিনার মতো এত শক্তিশালী না। আমরা যদি তুড়ি মারি, আপনার মতো উপদেষ্টারা লাথি মেরে আমরা ওখান থেকে সরিয়ে দেবো। আপনি মনে করেন না যে আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ছলনা করে, আপনি আমাদের শিক্ষার্থীদের সাথে নাটক করে আপনি টিকে থাকতে পারবেন। আপনাকে বলতেছি, আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আমাদের এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে বিটিপি যদি পাশ না হয়, যদি আমরা স্থায়ী campus এর জন্য বরাদ্দ না পাই, আপনার মতো গাদ্দারদের কিভাবে মসনদ থেকে লাথি মেরে সরাতে হয় সেটা আমরা খুব ভালোভাবে জানি। আপনাকে আমরা হুঁশিয়ার করে দিয়ে দিচ্ছি, যদি ভালো ভালোই আমাদের দাবি মেনে নেন, আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus এর এই বাস্তবায়নের জন্য যতগুলো দাবি আছে প্রত্যেকটা মেনে নেন, আপনার আপনারা ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কিন্তু যদি আমরা আমাদের স্থায়ী campus এর জন্য ন্যূনতম যদি কোনো রেসপেক্ট থেকে শুরু করে আমরা কোনো বরাদ্দ যদি না যদি পাই, সব থেকে খারাপ পরিবেশ আমরা তৈরি করব। এই দায়ভার আপনাকে নিতে হবে। Just wait and see. আজ আমাদের জার্নি এতটুকুই, আবার দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। আজ আমরা সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী campus এর আশেপাশে গ্রাম সহ স্থায়ী campus টা কোন জায়গায় হবে পুরো কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি ফেরা পালা। আজ এ পর্যন্তই, আপনাদের সামনে দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নতুন কোনো এপিসোড নিয়ে। সেই
এটাই আনন্দ আকাশ।
হ্যাঁ, মনে থাকছি।
হ্যাঁ, এগুলো মনে থাকবে। হ্যাঁ, ঠিক। কেন চলে যাবো নাকি কই চলে যাবো?
না না ভাই, কোনো জায়গায় চলে যাবো না, কিন্তু মনে থাকছে আর কি।
হ্যাঁ এটাই। মাটির তো কথা মানে বলা যাচ্ছে না, মা খুব সুখে থাকবে, বাট এগুলো স্মৃতি সারা জীবন এগুলো স্মৃতি হয়ে থাকবে।
ভাই সময় দিয়ে ভালো লাগে।
না আমি আমার ঘোরাঘুরি তো অনেক ভালো। আরে ঘোরাঘুরি জীবনে কি আছে বলো, ছোট্ট একটা জীবন, মানুষ বিয়ে করলে মনে করো সব কিছু শেষ,
এই ভাই কয়েকদিন পরে ভাই সংসার লাইফে ঢুকে গেলে তো আর হলে এই সবার হবে না।
শেষ। এখন যদি আমরা এই না পারি না পারবো না।
একটা জায়গায় থাকলাম, জায়গার পরিবেশ
চাকরি জীবনে গেলে সাথে চাকরি জীবনে সকাল বিকাল খালি
তারে বলো, একটা জায়গায় থাকলে ওই পরিবেশ, অর্থনীতি, মানুষের জীবনযাত্রার মান সবকিছু জানা উচিত।
হ্যাঁ, একটু ঘোরাফেরা। হুম হুম। তবে আমরা দেখাতে ঘোরাঘুরি করলে মনটা মনটা অনেক বড় হয় এবং অনেক ভালো লাগে।
বিভিন্ন পেশার দেখে
টাকা কিন্তু দেখো, এখনো তো আমরা টাকা কিনতে খুব একটা চার টাকা ইনকাম করবো, তাই না? ওই সময়টা এই আমি এরকম ঘোরাঘুরি করতে পারবো, তখন মনে হয় বিশ্বের ছয় পাতা আমি দেখতে পারবো।
এখন টাইমে দেখতে হিসাব করা যায় আমার অপুরন্ত টাইম আছে আমার কাছে।
কিন্তু এখন হচ্ছে আমাদের, হ্যাঁ, এটাই এটাই বাস্তবতা হচ্ছে, এইভাবে আমাদের জীবনটা চলতে হবে। হ্যাঁ, তাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বেশি বেশি ঘোরাঘুরি করবেন, বেশি বেশি মানুষের সাথে মিশবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হবে, মনটা অনেক
এরকম নতুন নতুন অ্যাডভেঞ্চারমূলক ভিডিও পেতে আমাদের পেজে এবং চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।